তো নমস্কার বন্ধুরা, welcome to unique sports. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আইপিএল দু হাজার চব্বিশের জন্য KKR আবারও একটা নতুন দুর্দান্ত লেভেলের প্লেয়ার পেয়ে গেল, আর সেই প্লেয়ারটিকে নিয়েই আজকের ভিডিওতে কথা বলতে চলেছি। তো প্লেয়ারটা কে এবং কেমন খেলে সেটাও তোমাদেরকে এই ভিডিওতেই জানাবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, সেই প্লেয়ারটি আর কেউ নয়, সেই প্লেয়ারটি হলো Angkrish Raghuvanshi. তো বন্ধুরা, তোমাদেরকে প্রথম দিয়েই বলে আসছিলাম, এই Angkrish Raghuvanshi আর সাকিব হোসেন এই দুটো ইয়াং প্লেয়াররা আইপিএলে চান্স পেলে বড় কিছু করতে পারে, কারণ তাদের আগের খেলা দেখেই মনে হতো। আর তোমাদের যেমনটা বলেছিলাম, Angkrish Raghuvanshi তার থেকে অনেক গুণ ভালোই পারফরমেন্স করছে এইবারের আইপিএলে। তিনি আগের আগের ম্যাচে অর্থাৎ আরসিবির ম্যাচে আইপিএলে চান্স পেয়েছিলেন ঠিকই, কিন্তু ব্যাটিংয়ে নামার সুযোগ পাননি। বাট আগের ম্যাচে অর্থাৎ দিল্লির ম্যাচে তিনি ব্যাটিংয়ে নামার সুযোগ পান। ফিল সল্ট আউট হয়ে যাওয়ার পরে তাকে তিন নম্বরে নামায় গৌতম গম্ভীর। কি বলবো বন্ধুরা, তিনি দুর্দান্ত লেভেলের কটা শট খেলেন, তাছাড়াও দুর্দান্ত মানের ব্যাটিং করে আইপিএলের প্রথম ম্যাচেই সাতাশ বলে চুয়ান্ন রান করে দেন। তো এইটা একটা খুবই বড় ব্যাপার। দেখো বন্ধুরা, এই প্লেয়ারটিকে নিয়ে এত উৎসাহিত কেন? তার মূল কারণ হচ্ছে এই প্লেয়ারটির খেলার মধ্যে বিরাট কোহলি আর সূর্যকুমারের খানিকটা ঝলক পাওয়া গেছে। মূল কারণ হচ্ছে তিনি অনেক শটই সূর্যকুমারের মতো খেলেছেন, যেগুলো দেখেও খুব মজা এসেছে। আর তাছাড়াও ফ্লিক বলো, কভার ড্রাইভ বলো, সেগুলো তিনি বিরাট কোহলি টাইপেরই খেলেছেন। তো এই প্লেয়ারটির ওপরে একটা তো ভরসা রয়েইছে কলকাতার, কারণ তিনি যা পারফরমেন্স করলেন সকলের তো মন জয় করে নিলেন। তো বন্ধুরা, তোমরা বলতেই পারো যে আরও একটা শুভমান গিলের মতো প্লেয়ার তৈরি হয়েছে। দেখো বন্ধুরা, এই প্লেয়ারটি হয়তো শুভমান গিলের থেকেও পরবর্তীকালে বড় প্লেয়ার হতে পারে। তার মূল কারণ হচ্ছে শুভমান গিল যখন কলকাতা থেকে উঠেছিল তখন তিনি অতটা ফাস্ট খেলতেন না, মানে খেলতেন অতটাও ফাস্ট খেলতেন না, কিন্তু এই প্লেয়ারটি প্রথম থেকেই দুশো স্ট্রাইক রেট নিয়ে দুর্দান্ত লেভেলের ব্যাটিং করছে। তো প্লেয়ারটির প্রতি কলকাতার একটা আশা তো রয়েছে। দেখো বন্ধুরা, আমি কোনো প্লেয়ারকে ছোটো করছি না, শুভমান গিল আজকে যেই জায়গায় আছে Angkrish Raghuvanshiকে সেই জায়গায় পৌঁছাতে অনেক সময় লাগবে। বাট তোমরা যদি KKR ফ্যান হয়ে থাকো আর তোমরা যদি আগে KKR খেলা দেখে থাকো, তাহলে দেখতে পাবে যে আঠারো বছর বয়সী শুভমান গিল যেমন পারফরমেন্স করতেন তার থেকে অনেকটা ভালোই Angkrish Raghuvanshi পারফরমেন্স করছে। সেই হিসাবেই আমি বললাম কথাটা। আর বন্ধুরা, তোমাদের জানাই যে এই প্লেয়ারটি কলকাতার নিজস্ব ক্যাম্পের ছেলে, তো কলকাতার তার প্রতি অনেকটাই ভরসা রয়েছে। তো বন্ধুরা, অভিষেক নায়ার, গৌতম গম্ভীর অনেকদিন ধরে এই প্লেয়ারটিকে বাছাই করে রেখেছিল, তাদের প্লেয়ারটির খেলার উপরে ভরসা ছিল, সেই জন্যেই তারা এইবারের আইপিএলে তাকে চান্স করে দিয়েছে। প্র্যাকটিস বলো, তাছাড়া নানান আনঅফিসিয়াল খেলার মাধ্যমে তিনি ভরসাও জোগাতে পেরেছেন, কারণ তার পারফরমেন্স যতটা ভালো ছিল প্র্যাকটিসে, তার ফলেই তিনি মেন ম্যাচগুলোতে চান্স পেয়েছেন। আর বন্ধুরা, তোমাদের বলে রাখি, এই Angkrish Raghuvanshi ষোলো বছর বয়সেই আন্ডার নাইনটিন খেলে ফেলেছেন ইন্ডিয়ার তরফ থেকে, আর সেখানে ইন্ডিয়ার হয়ে সবচেয়ে বেশি রানও করেছেন। তো প্লেয়ারটির মধ্যে যথেষ্ট পোটেন্সিয়াল রয়েছে। হ্যাঁ, আমরা হাইপ বাড়াচ্ছি না, বাট ভালো খেলেছে সেটা নিয়ে ভিডিওটা বানানো। তিনি বন্ধুরা এইবারেও আন্ডার নাইনটিন খেলতে পারতেন, বাট তিনি একবার যেহেতু খেলে নিয়েছেন তাই আর খেলতে পারবেন না। এটাই আন্ডার নাইনটিন খেলার নিয়ম। সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি আইপিএলের মতো একটা বড় লিগে চান্স পেয়েছেন, এই লিগে যদি তিনি দুর্দান্ত লেভেলের ব্যাটিং করেন, তার প্রতিভা স্কিলগুলো যদি প্রকাশ করতে পারেন সকলের সামনে, তাহলে তিনি পরবর্তীকালে টিম ইন্ডিয়াতেও ভালোভাবেই চান্স পেয়ে যাবেন। আর এই প্লেয়ারটিকে নিয়ে তোমাদের কি মতামত তা তোমরা কমেন্টে জানাও। আর তোমরা যদি কেকেআরের ফ্যান হয়ে থাকো তাহলে ভিডিওটাকে লাইক করে দাও আর কমেন্টে পার্পেল হার্ট স্প্যাম করো।